চাপড়া থানার পুলিশের বড় সাফল্য। অপহরণের পর লক্ষাধিক টাকা মুক্তিপণের দাবির ঘটনায় গ্রেফতার দুজন। বড়সড় সাফল্য পেল কৃষ্ণনগর জেলা পুলিশ। যুবক অপহরণের অভিযোগ পেয়ে কয়েক ঘন্টার মধ্যেই অভিযান চালিয়ে তাকে উদ্ধার করল পুলিশ। এর মূল কৃতিত্ব চাপড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিন্দ্য মুখার্জি। এদিন তিনি জানান, গ্রেফতার করা হয়েছে দুজনকে। পুলিশ সূত্রে খবর, রবিবার দুপুরে অপহরণের পর তিন লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন আসে যুবকের মায়ের কাছে। এরপরই ওই যুবকের মা মাছুরা ঘরামি পুলিশের দ্বারস্থ হন। তদন্তে নেমে প্রায় সঙ্গে সঙ্গেই অপহরণের ছক ধরে ফেলেন পুলিশ কর্তারা। সেই মতো অপারেশন চালিয়ে মেলে সাফল্য। জানা গিয়েছে, চাপড়া থানার তালুখোদা গ্রামের বাসিন্দা মাছুরা ঘরামি ও তার ছেলে উস্তাম শেখ চাপড়া বাজারে এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। সেখান থেকে বেরোনোর পর আমজাদ শেখ নামে এক ব্যক্তি সহ কয়েকজন উস্তাম শেখকে অপহরণ করে নিয়ে যায়। এরপর ফোন করে তিন লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয় মায়ের কাছে। সঙ্গে সঙ্গে চাপড়া থানার দ্বারস্থ হন মা। গোটা বিষয়টি জানান প্রশাসনকে। চাপড়া থানার পুলিশ তদন্তে নামেন। প্রথমে এলাকার একটি রুট ম্যাপ আঁকিয়ে নেন তিনি। সেই রুট ধরে প্রত্যক্ষদর্শীদের বয়ানের ভিত্তিতে অপহরণকারীদের মোবাইল ফোনের সূত্র ধরে গতিবিধি নজরে এনে অভিযান চালান পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রের খবর, চাপড়া থানার আলফা গ্রামের বাসিন্দা আমজাদ শেখ ও ফিরোজ শেখ পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানা এলাকার উস্তাম শেখকে অপহরণ করে বলে জানা গিয়েছে। এরপর নাদনঘাট থেকে ওই যুবককে উদ্ধার করে পুলিশ। সোমবার ধৃতদের কৃষ্ণনগর জেলা আদালতে হাজির করা হয়।